বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে পারবেন মাত্র 100 টাকা খরচ করে, আর এর জন্য আপনার লাগবে না কোনো ভিসা, এমনকি পাসপোর্টও। কি কথাটা শুনে কানে তব্দা লেগে গেল? আরে আপনাদের কি বলবো, আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছিল না, কিন্তু এ বিষয়ে সবটা ইনভেস্টিগেট করে জানতে পারলাম এই ঘটনা 100% সত্যি। বাংলাদেশের সিলেটে অবস্থিত জাফলং এ আছে এই অসাধারণ সুন্দর জায়গাটি, যেখান থেকে আপনি এই ওয়াটার ওয়াকিং বলে ঢুকে without visa, without passport India চলে যেতে পারবেন, আর এটা সম্পূর্ণ লিগ্যাল। প্রতি বছর হাজারো পর্যটক এই ওয়াটার বলে ঢুকে ইন্ডিয়া যাওয়ার জন্য এখানে আসে, আর দেখতেই পাচ্ছেন এক একজনের অবস্থা কি হয়। সব মিলিয়ে এটি একটি অত্যন্ত মজাদার এবং ইউনিক অ্যাডভেঞ্চার বলতে পারেন। এখন নিশ্চয়ই অনেকের মনে প্রশ্ন আসছে যে এটা কিভাবে সম্ভব? হাজার হাজার টাকা খরচ করে যেখানে ভিসা পাসপোর্টের হাজারো ঝামেলা করে তবেই আমরা ইন্ডিয়া কিংবা অন্য কোনো দেশে যেতে পারি, কিন্তু এরা এখানে বিনা পাসপোর্ট বিনা ভিসা, তার উপর মাত্র 100 টাকায় কিভাবে এ কাজ করছে? এ তো বেআইনি, তাই না? না, অ্যাকচুয়ালি এখানে মজার ব্যাপারটা হচ্ছে যে এই জাফলং নদীর ওপারেই হচ্ছে ইন্ডিয়া, অর্থাৎ পানির ওপাশেই ইন্ডিয়া, আর পানির এপারে বাংলাদেশ, অর্থাৎ পানির মাঝামাঝি অংশে রয়েছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। আর এই ওয়াটার বলে করে আপনি বর্ডার ক্রস করলেই টেকনিক্যালি আপনি ইন্ডিয়া পৌঁছে যাচ্ছেন, তাই নয় কি? সো এরা যা বলছে তা সবই সত্যি, আর এই এক্সপিরিয়েন্সটা অনেক মজার। জাস্ট হয়তো আপনি আমি একটু বেশি এক্সপেক্ট করে ফেলেছিলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই মজার ইনফরমেশনটা জানিয়ে দিন।
শেয়ার করতে পারেন।
আর আমার এই
আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।